তো ফাইনালি আমি আমাদের বাদশার জন্য বেগম নিয়ে চলে এসেছি বন্ধুরা। ক্যাটরিনা কাইফ বসে আছে দুটো ডিম নিয়ে। আজকে দুপুরবেলাও আরেকটা ডিম পেড়ে দিয়েছে, বেশ ভালো কথা। এই সামনে যে ডিমটা দেখতে পাচ্ছ এটা, ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে উঠে যাও, উঠে যাও। ওই দেখো উঠে গেছে আমাদের গব্বর। তো নমস্কার বন্ধুরা, দিনের শেষ ব্লগে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে বিকাল 4:30। সবকটা পায়রাকে শেষবারের মতন খাবার দেওয়ার সময় হয়ে গেছে। আর গাইস আজকে আসতে একটু লেট হয়ে গেল, তার পেছনেও একটা কারণ আছে। গেছিলাম গাইস আড়ংঘাটা একটা বিশেষ জিনিস আনতে গেছিলাম, সেই জিনিসটা আমি তোমাদের দেখাবো, একটু অপেক্ষা করো, দাঁড়াও দাঁড়াও। আমি গেছিলাম হচ্ছে বীরনগর থেকে এক ভাইয়ের সাথে দেখা হলো, তারপরে আমি ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলাম, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ওই দুপুর নাগাদ আমি ভাইয়ের বাড়ি গেছিলাম। বাড়ি গিয়ে একটা জিনিস নিয়ে এসেছি গাইস, তোমাদের সেই জিনিসটা দেখাবো যখন সবকটা পায়রাকে খেতে দেবো তখন। এদিকে আমার সবকটা পায়রা পুরো ছাদে ছড়িয়ে আছে বন্ধুরা, দেখতে পারছো তোমরা। এই দেখো বন্ধুরা, আমাদের মোটা কালিয়া এখানে আছে, আমাদের কালিন্দু এখানে আছে, আমাদের বালা, আমাদের মগরা কাকা সবাই এখানে আছে। আর এখানে দেখতে পারছো একটা বক্স রাখা আছে বন্ধুরা, এই বক্সের ভেতরেই সেই স্পেশাল জিনিসটা আছে বন্ধুরা। আর বাচ্চা না সবসময় ওই বক্সের কাছে আগে আগে যাচ্ছে, আমার মনে হয় বাচ্চা বুঝে গেছে বাচ্চার জন্য এই স্পেশাল জিনিসটা আছে ওই বক্সের ভেতরে। আর এদিকে দেখো আমাদের চটিয়ালের বেবিগুলো আজকে গাইস বাড়িতেই আছে, কোনো সমস্যা নেই। আর চটিয়ালের বেবি তো সচরাচর থাকে না বাড়িতে, ওরা বেশিরভাগ টাইম ওই ডালে বসে থাকে ঘরে ঢোকার টাইমে, তারপরে আসে নিচে। এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের চুচু খুব সুন্দরভাবে ওর জোটের পেছনে ডাকাডাকি করছে। আর এইখানে দেখো বন্ধুরা সব কটা পায়রা মাটি খেতে ব্যস্ত, তো এরা মাটি খাক এদের মতন। আমরা চলো একটু ভেতর থেকে ঘুরে আসি, দেখে আসি সব কটা ডিম বাচ্চা পারফেক্ট আছে কি না সেটা বন্ধুরা। এইখানটায় দেখতে পাচ্ছি আমি অনেকটাই নোংরা জমেছে, আজকে আমার পরিষ্কার করতে হতো। এই দেখো আমাদের ম্যাড্রাস চলে গেল, ম্যাড্রাস মেলটা। তো চলো ভেতরে চলো, ভেতরেও বেশ ভালোই নোংরা, দেখো ভেতরেও অনেকটা নোংরা, আজকে পরিষ্কার করা হলো না। আড়ংঘাটা গেছিলাম বন্ধুরা তার জন্য। এইখানে আমাদের ক্যাটরিনা কাইফ বসে আছে দুটো ডিম নিয়ে। আজকে দুপুরবেলাও আরেকটা ডিম পেড়ে দিয়েছে, বেশ ভালো কথা। এই সামনে যে ডিমটা দেখতে পাচ্ছ এটা আজকে পেড়েছে বন্ধুরা। তো ভালো করে ওম দাও এবার, ঠিক আছে? আমি বিচুলি দিয়ে দিয়েছি কালকে, ডিম যাতে না পড়ে যায়, যেহেতু ওর খোপে না। এইখানে আমার একটা কাঠ দিয়ে দিতে হবে, এইখানে এই ফাঁকা থাকার ফলে মাঝে মাঝে কালশিরা চলে আসছে। তো চলো দেখে আসি। এই দেখো আমাদের ব্ল্যাকি, ব্ল্যাকি বেরিয়ে যাবে আর দুদিন কি তিন দিনের ভেতরে বাইরে বন্ধুরা। ব্ল্যাকির পায়ে যদি লোম না হতো না তো ওকে আরও দেখতে ভালো লাগতো, বাট ঠিক আছে এখনও সমস্যা নেই। চলো এবার দেখে আসি আমাদের মগরার বেবি। মগরার বেবি তোমরা কালারটা জাস্ট দেখো, কালারটা দেখেই তোমরা ফিদা হয়ে যাবে। এই বেবিটার কালারটা জাস্ট অসাম হচ্ছে বন্ধুরা, কেমন যেন একটু সিলভার সিলভার কালার, দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এই বেবিটার কালার অনেকটা সাদা হচ্ছে, সিলভার সিলভার কালার, ওই পিঠের ওইখানে হালকা হালকা একটু হচ্ছে, ঠিক আছে সমস্যা নেই। আমাদের কই ম্যাড্রাস, কই আমাদের ম্যাড্রাস তো এখানে নেই। দেখো আমাদের ম্যাড্রাসের বেবিটা এইখানে বসে আছে, ও একটু বাইরে বেরোনো শিখে গেছে এখন। ও এখন ওর মতন যাওয়া আসা করে, ও বাইরে বেরোয় আবার ঘরে ভেতরে চলে যায়, মাঝে মাঝে ওর ঘরে গিয়ে বসে থাকে, বেশ ভালো কথা। আর এইখানে আমাদের সুন্দরীর খোপ আজকে আমি পরিষ্কার করেছি, এর জন্য ওকে আমি এইটাই শিফট করেছি। এটাও ছিল না, ও ছিল হচ্ছে ওই সাইডের ওইটায়, ওইটা আমি পরিষ্কার করে টোটালি ধুয়ে দিয়েছি। তারপরে আমি ওকে আবার শিফট করে দেবো। দেখবো গাইজ আজকে দুটো মিলিয়ে একসাথে জোড়ালে কতটা বড় হয়। সুন্দরী সুন্দর একটু ওর ভেতরে দৌড়াদৌড়ি করতে পারে নাকি সেটা একটু চেক করে দেখবো। আর ওদের খাঁচা বানাতে হবে, কিন্তু না আমার কাছে কাঠ নেই, কাঠ আমার ফাড়িয়ে আনতে হবে, তারপরে টোটালি ওদের খাঁচা বানাতে হবে। তো এখন আমার কি করতে হবে, টোটালি সবাইকে খেতে দিতে হবে আর তোমাদের নতুন জিনিসটা দেখাতে হবে কি এনেছি আমি, তাই তো। তো বেশি লেট না করে চলো আমরা সবকটা পায়রাকে খেতে দিয়ে দিই।
সাইডও সাইডও সাইডও, চলে এসছি চলে এসছি, সরো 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 সরো। গাইস বক্সটা আগে রেখে নি, বক্সটা খুলতে হবে, বক্সটা এখনো আমার খোলা হয়নি, সাইড দিয়ে অনেক ফুটো আছে, সমস্যা নেই কোনো। তো এখন আপাতত সবকটা চলে আসো, আয় আয় আয়। দেখো চটিয়াল দৌড়াদৌড়ি স্টার্ট করে দিয়েছে। সবকটাকে আমি কটা কটা খেতে দিয়ে দিই, নাহলে পাগল হয়ে যাবে, ঠিক আছে? খেতে দিয়ে দিয়েছি। আর এদের এই ওপরে আমি জল দিইনি কেন বলো তো? কারণ হচ্ছে আমি চাইবো যে এরা খাওয়া দাওয়া পরে ঘরের ভেতরে জল খেতে যাক, তাহলে কি হবে সবকটাকে আমি ভালোভাবে ঘরের ভেতরে ঢুকাতে পারবো। ওই দেখো চলে এসছে আমাদের ম্যাড্রাসের বেবিটা। এইবার আমি খুলে দিই, এইটার ভেতরে কি আছে তোমাদের দেখিয়ে দিই। তো ফাইনালি আমি আমাদের বাদশার জন্য বেগম নিয়ে চলে এসেছি বন্ধুরা। দেখো ঘাড় উঁচু করতে পারছে না, ওই দেখো বাইরে বেরিয়ে খাওয়া দাওয়া শুরু। বাহ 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 বাহ, খুব সুন্দর। তো বাচ্চার জন্য আমি ফাইনালি বেগম নিয়ে এসেছি, দেখা যাক বাচ্চার রিয়াকশন কেমন হয়। বাচ্চা তাকা, একটু সামনের দিকে তাকা, দেখ ডিটো তোর মতন দেখতে। তো বাচ্চার বেগমটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর আমি জানি যে তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে, যেহেতু বাচ্চাও সিঙ্গেল রয়েছে অনেকদিন ধরে, আর ও পুরো ফুল গরম ছিল বন্ধুরা। আমি বেসিক্যালি মনে মনে খুঁজছিলাম হচ্ছে লক্কা পায়রা হাটে, কিন্তু ফিমেল lokka পায়রা পাওয়া যাচ্ছে না, ঠিক আছে? ফিমেল lokka পায়রা যে কোনো পায়রা, ঠিক আছে, যে কোনো পায়রার তুমি ফিমেল পায়রা খুঁজতে যাবে, দেখবে খুঁজেই পাবে না, ঠিক আছে? তো আমার অনেক কষ্টর পরে এক ভাইয়ের সাথে দেখা হলো, ভাইয়ের বাড়িতে নাকি অনেক ফ্যান্সি পায়রা ছিল। তো ভাইয়ের নাম্বার নিয়ে আসলাম, কন্ট্যাক্ট করলাম, কন্ট্যাক্ট করার পরে ভাইয়ের বাড়িতে গেলাম, আমি দুপুরবেলা গেলাম, তারপরে দেখি কি এই ফিমেলটা আছে। তো এই ফিমেলটা পছন্দ হলো, আর তারপরে আমি নিয়ে চলে আসলাম। তো এইবার আমার দেখতে হবে রাতের বেলা ওদের দুজনকে আমার আটকে রাখতে হবে। ওদের যেহেতু দুজনই অ্যাডাল্ট, আমি আজকের থেকে জোড়া দেওয়া স্টার্ট করে দেবো। আর ওদের জন্য একটা বড় জায়গা লাগবে, বড় জায়গা আমার কাছে আছে, একদম সমস্যা নেই গাইজ। আমি মিটকেসের ভেতরে, মিটকেসের নিচের এই সাইডে যেটা দরজা আছে নিচেরটা ভালো করে পেরেক টেরেক মেরে সব কোনা আটকে দেবো, তারপরে ওদের ওই খাপে শিফট করে দেবো। দেখা যাক, খুব তাড়াতাড়ি জোড়া নিয়ে নেবে। আর গলার ভাইব্রেশন যাক আর গলার স্প্রিং যাক, খতরনাক বন্ধুরা। ওই দেখো, আর এত ফ্রেন্ডলি তোমাদের কি বলবো, হাতের উপরে উঠে খায়। তো আমি এখন এই সাইডে আর কটা খাবার দিয়ে দিই, সব কটা ভালো করে খেয়ে নাও। আর তোমরা হয়তো এখানে একটা পায়রা কম, একটা না দুটো পায়রা কম দেখতে পারছো। সে দুটো পায়রা, একটা হচ্ছে আমাদের হচ্ছে কালিয়া আর কালিন্দির হচ্ছে মেয়ে, আর একটা পায়রা হচ্ছে আমাদের হচ্ছে কে বলতো, দেখো তো খুঁজে পাও নাকি। আরেকটা পায়রা আমাদের সুলতানের যে বেবিটা আমি ওড়াতাম আমাদের হচ্ছে এই সাদা পায়রাটার সাথে, সেই বেবিটা দেখো এখানে নেই। সেই বেবিটা আজকে আমি সেল করে দিয়েছি, যেহেতু সিঙ্গেল পায়রা আমার বাড়িতে অনেক আছে সিঙ্গেল মেলের জন্য আমি ওই বেবিটা সেল করে দিয়েছি। ও আরও অন্য জায়গায় গিয়ে সংসার বাসাক, ঠিক আছে, সমস্যা নেই। তো এখন আপাতত এদের আমি আর বেশি খেতে দেবো না, এদের এখন অল্প কটা করে খেতে দেবো যাতে ওরা আমার কাছে থাকে। আর আমি দেখবো আমাদের বাচ্চার রিয়াকশনটা কেমন হয়। বাচ্চা একটু ডাকাডাকি করবি তো আর খেতে দেবো না। এবার আমি দেখতে চাই, এবার দেখতে চাই আমি বাচ্চা কি করে বন্ধুরা, দেখা যাক। দেখো ফিমেলটার এবার কোয়ালিটি তোমরা দেখো, পুরো বুক উঁচু করছে এরকম ভাবে পুরো, ঠিক আছে, এই ওই দেখো, ওই দেখো, দেখো, ওই দেখো, জাস্ট কাটিংটা দেখো, বাচ্চার থেকেও বেশি বুক ওর মাথা পেছনের দিকে, পুরো নাগিনের মতন। দেখো ফ্রেন্ডলি কেমন, জাস্ট তোমরা সেটা দেখো, পুরো কাছে চলে আসছে। তো এখন আপাতত সব কটা খাওয়ার জন্য আসবে, কিন্তু আমি দেবো না এখন খেতে। এই যে অল্প কটা খাবার হাতে নিয়েছি, তোরা আমার এই জায়গায় এখন পুরো ফেলে দিবি আমি জানি। এই যে বালা চলে এসছে রে শয়তান, কই বাচ্চা নেই, খাবার নেই, দেখো বাচ্চা। কে ডাকে? আমাদের চুচু ডাকছে দেখি এইদিকে। আমাদের চটিয়ালের বেবি কালকে যে কোনটা গেছিল, ওই মুখের পক্স যেটা হয়েছিল সেটা, সেই বেবিটা কালকে ওই গাছে চলে গেছিল গাইস, তোমাদের তো আমি জানালাম। এর জন্যই আমি ভাবছি যে পায়রা এখন একটু লিমিটে লিমিটে ছাড়বো, পায়রা সবসময় আমি ছেড়ে রাখবো না। চটিয়ালের বেবিগুলোকে আজকে অনেকটা টাইমই আটকে রেখেছিলাম। একটু ডাকাডাকি কর বোর পেছনে, নতুন তোমার বেগম নিয়ে চলে এসেছি আর তুমি ডাকাডাকি করছো না। হ্যাঁ, আর জল খেতে ইচ্ছা হলে ঘরে চলে যাবো, ঘরে টোটালি জল দেওয়া আছে গাইস। অনেক পায়রা ঘরে চলেও গেছে গাইস, চালের উপরে যায়নি, চালের উপরে যায়নি, বামের উপরেও যায়নি, অনেকগুলো পায়রা খাওয়া দাওয়া করে ঘরের ভেতরে চলে গেছে। যেহেতু ডিম দেওয়ার সময় হয়ে গেছে, আমাদের চটিয়াল ডিম দেবে, আমাদের চুচুর জোড়া ডিম দেবে, আমাদের বালার বউ ডিম দেবে, বন্ধুরা অনেকে ডিম দেবে। আর আমাদের মগরা কাকার বউ তো ডিম দিয়ে দিয়েছে, সমস্যা নেই। তো কই এই বাচ্চা দেখেছিস, ওই দেখ চলে গেল। আয় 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 এদিকে আয় আয়। তো এবার আমি সবকটাকে ঘরে উঠিয়ে ফেলি, আর বেশি লেট করা ভালো হবে না। তারপরে আমাদের মুরগিগুলোকে আবার ছাড়তে হবে, মুরগিগুলো অনেকটা টাইম বাইরে বেরোয় না। তো চলে আসো সবাই, আসো। আয় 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 আয়। যাও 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 যাও। এই সুলতানের ছেলে, এটা ছেলে না সরি, এটা মেয়ে, প্রচুর খারাপ গাইজ। দেখো এখন শুধু উপর দিয়ে ঘুরে বেড়াবে। আয় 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 আয়। ফাইনালি গাইস সবকটা ঘরের ভেতরে ঢুকে গেছে। তো আমাদের বাচ্চার জোড়াটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের মুরগিগুলো টোটালি ছেড়ে দিতে হবে, ওরা একটু বাইরে এসে ঘুরে ফিরে বেড়াক বন্ধুরা। তো চলো আমরা বেশি লেট না করে মুরগিদের ছেড়ে দিয়ে আসি। আর চাপ নেই, তোমাদের দেখিয়ে নিয়ে আসবো আমাদের বাচ্চার জোড়া কোথায় থাকছে। চলো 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 চলো, এবার ছেড়ে দিই আমি সবকটা মুরগিকে। আর এইদিকে তোমাদের খবরটা বলে দিই, এইখানে এরা বেশ ভালো খাওয়া দাওয়া করে, আর আমি হাত দিলে না সব কটা বন্ধুরা আমার কাছে চলে আসে। তোমাদের আমি ডেমো দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লিটল চিক্স, রুকো যারা, এই দেখো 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 সব কটা আমার কাছে চলে এসছে। এদের না একটু হাতে আসা অভ্যেস হয়, দেখো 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 সব কটা হাতের মধ্যে চলে এসছে বন্ধুরা। আর হাতে না এরা কিছু একটা জিনিস খোঁজে, তো এখন আপাতত ভালো হয়েছে, এদের জায়গাটাও বেশ ভালো হয়েছে। এরা বড় হলে তো এদের এখানে রাখা যাবে না, এখানে আমি তারপরে কোয়েল পাখি রাখবো। বন্ধুরা আমাদের এখানে কোন কোয়েল পাখি ডিম বাচ্চা করে, মানে ডিম দিয়ে নিজেরা ওই ওম দেয়, ওম দিয়ে বাচ্চা বের করে নিয়ে আসে, আমার সেই কোয়েল পাখি কিনতে হবে। এখানে সব কটা আছে, সমস্যা নেই। আর এদের এখানে কাঠের গুঁড়ো এখন অনেকটাই কম আছে, যেহেতু না কাঠের গুঁড়ো আমি এখানে কম করে দিয়েছি, এরা অনেকটাই ফেলে দিয়েছিল, এর জন্য আমি ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে আবার এইগুলো করে দিয়েছি। এখানে তো কাপড় নাচা ছিল, কাপড় টোটালি আমি সরিয়ে ফেলেছি। চলে আসো এবার, চলে আসো, আসো আসো টুরকি, গাব্বার, সাম্বা, আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। ওই যে বেরোবে, বেরোবে, এক্ষুনি বেরোবে গাইজ। ওই দেখো দেবে লাফ, এবার লাফ লাফ, 1 2 1 2 3। আমি ভাবলাম জোরে লাফ দেবে, এত স্লো লাফ। এই দেখো, এই দেখো, এইবার দিয়েছে, এইবার দৌড় দিয়েছে। ওই দেখো এবার বেরিয়ে যাবে আমাদের তিতির দুটো, সমস্যা নেই, তিতির দুটো এখন বাইরে বেশ ভালো বেরোয়। আর বাইরে বেরিয়ে ওরাও আমাদের গাব্বার আর সাম্বার সাথে ঘুরে বেড়ায়। ওই দেখো একটা বেরিয়ে গেছে, এবার আর একটা বেরোবে। ওই দেখো গাইস কি কিউট লাগছে দেখতে তোমরা, তাই দেখো বন্ধুরা, বড় হলে কেমন লাগবে তোমরা জাস্ট একটু আইডিয়া করো। দেখো দেখো এইবার তোমাদের আমি দেখিয়ে দিয়েছি তিতির আর আমাদের গাব্বার সাম্বা মনে হয় একসাথে তোমাদের আমি দেখাইনি মনে হয় আগে। চলে আসো চলে আসো, ও আসতে একটু ভয় পাচ্ছে, ও এখন একা হয়ে গেছে তো। এদিকে তিনটে চলে এসছে, ওই দেখো কি নিয়ে দৌড়াদৌড়ি করে, ওর মুখে দেখো কি আমাদের মাস্কের টুকরো, এই ইডিয়েট মাস্কের টুকরো, ওই দেখো নিচে নেমে গেছে। ওদের আবার ঘরের ভেতরে যাওয়া অভ্যাস আছে, ঠিক আছে, ওরা ঘরের ভেতরে ছিল তো কয়দিন, এই জন্যই ওরা ঘরের ভেতরে যেতে একটু বেশি পছন্দ করে। দেখিস তোরা আবার ওই ওপরে উঠে যাস না, ওপরে উঠে গেলে সমস্যা। তো তোমাদের দেখিয়ে নিয়ে এসি কি করছে। এই দেখো বন্ধুরা আমাদের নতুন পায়রাটা এই যে এইখানে, ঠিক আছে, নতুন পায়রাটা এইখানে। আর এইবার আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি ওর কোয়ালিটিটা, ওর গলা যা স্প্রিং করে দেখেই জাস্ট আমি পাগল হয়ে গেছিলাম। তুই একটু যা, তুই একটু যা, আমাদের বাচ্চার কাছে যা, একটু যা। ও দেখো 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 জাস্ট কাঁপছে কেমন তোমরা তাই দেখো বন্ধুরা, অসাম হয়েছে। আর এইখানে বাবু জল খাচ্ছে, একটু বউ এসেছে, নতুন বউ, একটু লক্ষ্য করবে না, ঠিক আছে, এখনো কিন্তু ও ভালো করে হয়তো দেখেনি, ও জল খেতে পুরো ফুল ব্যস্ত। আর এখানে তুই আবার এখানে আসছিস, তুই ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে থাক, ওইদিকে থাক, তোর পক্ষে ভালো হবে। দেখো গাইস জাস্ট গলাটা দেখো, আর এই যে আমাদের দেখো বাচ্চার গলাটা দেখো, বাচ্চা জল খাচ্ছে পুরো মনের আনন্দে, ঠিক আছে। তো ভালো কথা, এইবার আমার মনে হচ্ছে বাচ্চা একটু দেখেছে, বাচ্চা দেখেছে গাইস, বাচ্চা দেখেছে, বাচ্চা দেখেছে। এইবার বাচ্চা বুঝতে পেরেছে যে কেসটা কি হলো, আমার মতন দেখতে ডিটো কোত্থেকে আসলো। এইবার বাচ্চা বুঝেছে বন্ধুরা। দেখা যাক বাচ্চার রিয়াকশন এইবার কেমন হয়। বাচ্চা কিছু একটা করো প্লিজ, যাও তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও বাচ্চা, যাও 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 যাও। আবার জল খেতে আসছে শয়তান। ঠিক আছে একটু সময় লাগবে বন্ধুরা, তো এখন আপাতত ওরা থাকুক, সবকটা পায়রাই ওদের ওদের খোপে সেট হয়ে গেছে। আমাদের চটিয়াল ডিম দেবে না এই নিচের এই কার্টুন, দেখো দেখো শয়তানগুলো জল ফেলে দিল, জল অতটাও নেই, জল আমার ফিল করে আনতে হবে আবার। তো এখন আপাতত আমি আটকে দিই, জলটা এখানে বাইরে থাকুক। আর এদিকে দেখো এদের মনে হয় ঘোরা কমপ্লিট হয়ে গেছে, এরা আবার ঘরে গেছে চলে গেছে, এরা অটোমেটিক আবার লাফিয়ে উঠেও যায়, সমস্যা নেই। ওই দেখো ওই পেটিটার উপরে দুজন উঠে গেছে, আমার আটকাতে হবে, আমার ওইদিকে দিতে হবে। যাও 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 যাও, ওদিকে যাও, এদিকের সাথে কোনো আর কি নেই, ঠিক আছে? পড়ে গেলেই নিচে যাবা, কুকুরে খেয়ে নেবে। যাও ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে যাও, ঘরের ভেতরে উঠে যাও, উঠে যাও। ওই দেখো উঠে গেছে আমাদের গাব্বার। আসো, চলে আসো সাম্বা, চলে আসো সাম্বা, তোমার দুটো সৈন্যগণ নিয়ে চলে আসো তাড়াতাড়ি, দৌড়াতে দৌড়াতে আসো। গাব্বার উঠে গেছে ঘরের ভেতরে। এই গাব্বার আর সাম্বা না গাইজ আজকে প্রচুর ঘাস খেয়েছে, এখন আর ওদের ঘাস দেওয়া যাবে না, ওদের ঘরের ভেতরে ম্যাশ আছে, ওরা ম্যাশই খাবে। তো এখন আপাতত সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এইবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।